তাহলে ম্যাডাম ম্যাডাম ইনি হচ্ছেন আসলাম সাহেব, ওই যে জমিটার ব্যাপারে আপনার সাথে ফোনে যার সাথে কথা বলে গেছিলেন, উনি হচ্ছে সে লোক।
ভালো আছেন আসলাম সাহেব? সব ঠিকঠাক?
জি ম্যাডাম।
জি কাকা।
উনি হচ্ছে ম্যাডাম, এই পুরা জমিনটাই ওনার নামে কেন হয়েছে।
ও সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। রাজু সাহেব, আপনি এখন যেতে পারেন।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আসলাম সাহেব, উনি কি বিবাহিত?
কে? রাজু?
হ্যাঁ।
এই কথা কেন জিজ্ঞেস ম্যাডাম?
এমনি।
ও তো বিয়া করে নাই ম্যাডাম, করবো কেমনে, গরিব মানুষ,
আচ্ছা, ওনার ফ্যামিলিতে কে কে আছেন?
কেউই নাই। এই কথা কেন জিজ্ঞেস ম্যাডাম?
আপনি আমার সাথে চলুন, আমি বুঝাইয়া বলছি। আপনাকে এখানে নিয়ে আসার কারণ কি জানেন? আমি রাজু সাহেবের বিষয়ে জানতে চাই।
রাজুর ব্যাপারে জানা কি করবেন ম্যাডাম?
আমি ওনাকে বিয়ে করতে চাই।
কিন্তু এই বিয়ে তো সম্ভব না।
কেন সম্ভব নয়? কেন?
আপনি তো বড় লোক, রাজু বড় লোক পছন্দ করে না।
বড় লোকে কি সমস্যা?
তা জানি না। আমি এটা কি দেখতেছি ম্যাডাম? আপনার এই অবস্থা কি?
রাজু সাহেবের লেগা উনি তো ধনী পছন্দ করে না, তাই আমি গরিব হয়ে গেলাম।
মাশাল্লাহ, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। আমি তাহলে বিয়ের ব্যবস্থা করি।
মাশাল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালো লেগেই করেন। আপনি এখন আমার আপনি করে কইতাছেন, এখন তো আমি আপনার স্ত্রী, আমার তুমি করে কইেন।
আচ্ছা ঠিক আছে, তুমি করে ঘুম।
চলেন দুজনে দুই রাকাত নফল নামাজ আদায় করি। নফল নামাজ দিয়া আমাকে নতুন জীবন শুরু করি।
হায় হায়, কি কি করতেছ? এমনি কেউ রান্ধে নাকি? হ্যাঁ, এত খড় দিলে তো খালি ধোয়াই বাইরে হইবো, আগুন জ্বলবো না তো। আগুন জ্বালাই তো হয়, এই যে দেখ, আগে ফু দিয়া বাতাস দিতে হয়, বাতাস দিলে তারপরে এই খড়ের মধ্যে আগুন জ্বলবো। এই দেখো, আমি তোমার শিখিয়ে দিতে।
আরে আরে করো কি করো কি, দাও।
কি হয়েছে কাকা, আপনি এমন করতেছেন কে?
কালকে মাত্র বিয়ে করলাম, একটা দিন যাইতে না যাইতে নতুন করে ঘরে থুয়া তুমি এসে কাম করতে।
কি কন, কাম না করলে খামু কি, নতুন বউরে খাওয়ামু কি?
তোমার কাম করান লাগবো না,
এইসব করেন না কাকা, কামটা আমার অনেক দরকার, কাম না করলে উপোস থাকুন লাগবো।
তোমার উপাস থাকতে না, তোমার মজুরি আমি দিয়ে দেবো।
কি কন, কাম না করে মজুরি দিয়ে দিবেন?
হ্যাঁ, বেশি কথা বলে না, তুমি যাও তো বাবা, তুমি যাও।
আচ্ছা হ, যাইতেছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো তাড়াতাড়ি আয়া পড়লেন আজকে।
ও কাকা কইলো নতুন বিয়া করছো, কাম করান লাগবো না, আজকে বাড়ির যাও কা। আরো কি কইছে জানো? কইছে আজকাল পুরা মজুরি আমাকে দিয়ে দিব।
উনি আসলেই অনেক ভালো মানুষ।
ঠিকই কইছ, কাকা অনেক ভালো মানুষ।
তাহলে আপনি যান, হাত মুখ ধুয়ে হেন, আমি খাওন দিতে আসি।
আচ্ছা দাও, আমি আপনাকে দিয়ে আইতাছি।
কেমন হয়েছে? ভালো।
খুব মজা হয়েছে।
রাজু।
আইন বহেন, আমার লগে চারটা খাইল।
না, আমি খাইতে আসি নাই। আমার টাকার খবর কি?
আর কয়টা দিন সময় দেন কাকা, আমি আপনার টাকা আস্তে আস্তে পরিশোধ করে দিব।
আর কত সময় দিব তোরে? তোর তো বললাম তোর টাকা দেওয়া লাগবো না, তুই বিটা ছাইরা দে।
আমার বাপের বিটা আমি ছাড়তে পারব না, বললাম না আস্তে আস্তে টাকা দিয়ে দিমু।
আস্তে আস্তে দেওয়ানের দিন শেষ হয়ে গেছে, আর মাত্র তিন দিন বাকি আছে। এই তিন দিনের মধ্যে যদি তুই টাকা না দেস তাইলে আমি পুলিশ নিয়ে আইসা তোরা আমি কিন্তু পুলিশের হাতে তুলে দিব রে। এই বাড়ি স্যার। হ্যাঁ রাজু, রাজু ভাই, এই যে স্যার, ও আমার টাকা মেরে রেখেছে স্যার, ওরে অ্যারেস্ট করেন।
এই ওকে ধরে নিয়ে চলো।
স্যার বিশ্বাস করেন, আমি কারো টাকা মাইরা খাই নাই, আমি হাত টাকা দিয়ে দিতে চাইছি, আমি হাত টাকা মারি নাই। আমি কইছি সময় মতো আস্তে আস্তে পরিশোধ করে দিব। কাকা আপনার আমি কথা দিছি না যে আপনার টাকাটা আমি আস্তে আস্তে পরিশোধ করে দিব?
অফিসার, ওর কথা বিশ্বাস করেন না, ও আমার অনেক ঘুরাইছে, ওরে অ্যারেস্ট করে নিয়ে যান।
এই ওকে নিয়ে চলো।
না না স্যার, আমারে নিয়েন না, আমার উপরে একটু দয়া করেন স্যার, নিয়েন না আমারে।
স্যার, ওর কোনো কথা শুনবেন না স্যার, ওরে অ্যারেস্ট করে নিয়ে যান স্যার।
এই ওকে নিয়ে চলো।
দয়া করেন স্যার।
কি হয়েছে? আপনারা ওনারা ধরে নিয়ে যেতেছেন কেন?
আরে ম্যাডাম আপনি?
স্যার, আপনি কারে ম্যাডাম খুঁজেছেন? কোথায় টাস্তা ফকিরনি।
চুপ করেন, আপনি ওনাকে চেনেন? উনি তানিয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান তানিয়া চৌধুরী। উনি চাইলে আপনার মতো লোককে একশো বার কিনতে পারেন। তো ম্যাডাম আপনি এখানে কেন, আর আপনার এই অবস্থা কেন?
অফিসার, উনি আমার স্বামী, ওনারে ছেড়ে দেন প্লিজ।
অবশ্যই ম্যাডাম, আমার দুঃসময়ে যদি আপনি আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য না করতেন তাহলে আজকে আমি এই অবস্থানে থাকতেই পারতাম না। আমি আপনার জন্য আজকে পুলিশ অফিসার হতে পেরেছি। তাই ওনাকে ছেড়ে দাও।
আমি তো আপনাকে ভাগের টাকা দিব বলছি।
আপনার বাঘের টাকা আমার লাগবে না। তাই ওনাকে ছাড়ো।
শোনেন মতলব মিয়া, আপনি মিথ্যা কথা বলে ওনার কাছ থেকে টাকা এবং সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছেন, এর জন্য আমরা আপনাকে থানায় নিয়ে যাচ্ছি। তাই ওনাকে ধরো।
অফিসার, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব।
অনুরোধ কেন? আপনি বলেন ম্যাডাম।
অনৈতিক কাজ করবেন না। ক্ষমতা পেয়েছেন বলে নিরীহ মানুষের উপর জুলুম করবেন না, এতে আল্লাহ নারাজ হন। দুনিয়াতেও শাস্তি পাবেন, আখিরাতেও শাস্তি পাবেন।
আমি আপনাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কোনো অনৈতিক কাজ করব না।
Thanks officer.
আমি যদি আগে জানতাম যে তুমি বড় লোক বাড়ির মাইয়া, আমি কোনোদিন তোমার বিয়া করতাম না।
আপনি আমার মাফ করে দেন, আমি মিথ্যার আশ্রয় নিয়েছি। আপনি কি আমার লগে কথা কইবেন না?
কিন্তু আমি তো গরিব মানুষ, আমার লগে সম্পর্ক হইব একটা গরিব মানুষের। তুমি বড় লোক হয়ে আমারে কেন বিয়া করবা?
বিয়া করছি কেন? ওই যে কইলাম না, আমি আপনারে ভালোবাসি। আপনি গরিব হইতে পারেন, কিন্তু এখন আপনি আমার স্বামী, আমার ভালোবাসার মানুষ। আমি আমার সব সম্পত্তি দান কইরা দিব।
ভালো কাজে আমি তোমার লগে আছি।
আলহামদুলিল্লাহ। শোনেন, আমার কিন্তু আরেকটা আবদার আছে।
আবার কি এর আবদার?
আমার জমানো কিছু টাকা আছে, ওই টাকা থেকে আমি সুন্দর একটা বাড়ি বানাবো, আর আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুইলা দিব, আপনি ব্যবসা করবেন। আপনি কিন্তু না করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
এই পাশে যে প্লটটা আছে এটাতে হবে মাদ্রাসা, আর এই পাশের প্লটে হবে মসজিদ।
হ্যাঁ, জি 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 জি।
মাদ্রাসাটা একটু বড় করেই করব। আশেপাশে যত অসহায় ছেলে মেয়ে আছে সবাই যেন বিনা খরচে পড়াশোনা করতে পারে।
আরে তুমি এইখানে, আর আমি তোমার পুরা গ্রাম খুঁজতাছি। দুপুর গড়ে বিকাল হয়ে যাইতাছে গা, ভাত খাইবা না? চলো।
ম্যাডাম, উনি আপনাকে তুমি করে বলছেন?
উনি আমার স্বামী।
হ্যাঁ, উনি আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, গরিব জামাইয়ের ধনী বউ।
জি ভাইজান, আমি ওনার গরিব জামাই আর উনি আমার ধনী বউ।
চলো।